আরে মারি ফেলছে রে, আরে মারি ফেলছে। আর বাবা কি বলছে? এই শয়তানের বাচ্চা শয়তান, তুই গাড়ি চালাতে পারস না, তুই গাড়ি লই রাস্তা না মুশকিল নাই, তুই পারা।
আয় শতানের বাচ্চা শতান, এই তুই গাড়ি চিনস নি কোনো? হ্যাঁ, তুই তো সাইকেল চালাইতে পারস না, তোর সাইকেল আর গাড়ি লাগছে নি কোনো?
এরে নোয়াখাইলা ভূত, তোরে ঢাকায় ঢুকার লাইসেন্স দিছে কনে? তুই গাড়ি চালা ঝাড়াস, তুই গাড়ি লই ঢাকা দিছস কিনলেই?
ইয়া, আই গাড়ি চালাইতে পারি না। হ্যাঁ, তোর সাইকেল সরা, নাইলে কিন্তু গাড়ি তুলে দিব তোর সাইকেলের উপরে।
তুই আরে গাড়ি গরম দেস কেন? গাড়ি ভাঙ্গি মধ্যে ভরি দিউম।
আর ফ্যাটে গাড়ি বলবি তুই, চিনো সাইকেল
কোন
আব্বা,
আব্বা টাকায় ছাড়ি দিউম।
আরে হেতে না রে আব্বা লাগে।
ইয়া
রিয়া? হ্যাঁ কর অনে নাই বুঝতাম পারছি তুই ইউনিভার্সিটির কথা কই, এই ফকিন্দির ফোলার লগে বাঙ্গা সাইকেলে করে ঘুরি বেড়াস আর মান সম্মান ডুবাই দিছ। ঘরে আয়, আজ উঠ, গাড়িতে উঠ, উঠ। হইলে তুই আর মাইয়ার জীবন তুন সরে যাইবা। এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ।
দেখেন আঙ্কেল, আয়ানের মেয়ে রিয়ারে ভালোবাসি, রিয়াও আরে দেহমন্দি ভালোবাসি।
কিয়া
না না, দেহমন্দি মানে আপনি যেটা ভাবতেছেন সেটা নয়, আঙ্গুর ভালোবাসা পবিত্র। কিন্তু আঙ্কেল আপনি তো আর ভালোবাসার অপমান করতেছেন। আপনি কি ভাবছেন যে এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টিয়ে দিই আপনি আর ভালোবাসা কিনতে পারবেন? অসম্ভব। এভাবে এক লাখ দুই লাখ তিন লাখ না বাড়াই আপনি পঞ্চাশ লাখ টিয়া দিয়ে দেন, আন্নের মেয়ের জীবন তনান সরি যাই।
কিয়া?
কিয়া কাও কিল্লাই রিয়া, আই বুঝি গেছি তোমার বাপে আঙ্গুর ভালোবাসা মানি লইতন নয়, দরকার পড়লে হেতে টিয়া দি গুন্ডা ভাড়া করি আরে মারি ফেলবো, লাভ কি হইব? তোমারে হারাইলাম, উল্টা আর জীবনটাও চলে গেল। এর চেয়ে ভালো আই পঞ্চাশ লাখ টিয়া লই সালাম দি চলে যাই। রিয়া ভালোবাসা গেলে ভালোবাসা পাবো, টিয়া পাবো কো নাই। আঙ্কেল পঞ্চাশ লাখে ডিল ফাইনাল করে ফেলেন।
কিয়া পঞ্চাশ লাখ টিয়া?
আই এক কোটি কইতে পারতাম, কিন্তু আই রিয়ার কথা ভাবি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আফটার অল I রিয়ারে ভালোবাসি। আই কিনতাম রিয়া, তুমি আমার মাফ করি দাও। আই জানি জিন্দগিতে তুমি আর মতো পোলা পাইতাম নয়, কিন্তু টিয়ার কাছে ব্যাগ ভালোবাসা অসহায়। আর চোখের পানি ভরবার আগে আর টিয়া দিয়ে দেন, ডিল ফাইনাল করে দেন।
এরে তোর দাম কি এত টিয়া নেই?
এটা আর দাম নয় আঙ্কেল, আন্নের মেয়ের জীবনের দাম। আন্নে কি চাননি আর মতো একটা ফকিরনির লগে সম্পর্ক করি আন্নের মেয়ের জীবন ছারখার হয়ে যাক? কথার বাড়ান না, বিসমিল্লাহ কই পঞ্চাশ লাখ দিয়ে দেন, I sorry যাই, ডিল ফাইনাল।
চার লাখ কইছি, নিলে নো, না নিলে তুই এই মাইয়া লই গর্তন বাইরে যা, এই মাইয়া আর দরকার নাই।
কি এখন আঙ্কেল? আচ্ছা যান, আন্নের কথাও থাকলো আর কথাও থাকলো, টিয়া দিবেন বিশ লাখ, ডিল ফাইনাল করেন।
বিষ হইসাও না।
আই আন্নের সমস্যা বুঝে গেছি, কি আর করবেন, মাইয়া জন্ম দিয়ে আন্নে তো বিপদে পড়ে গেছেন। আন্নের আর না মারি, আন্নে টিয়া দিবেন দশ লাখ, ডিল ফাইনাল, আর মোলামুলি করবেন না।
বহুত হইছে আব্বা, হেতেরে এক টিয়াও দিবেন না। আই হেতেরে চিনি ফেলছি, হেতেরে গেডি চাই দড়ি বাড়িতন বাইর করে দেন।
ইয়া কও রিয়া,
ঠিকই কইয়েন, ইজ্জত নাই বালি বালি বাড়িতন বাইর হয়ে যাও, নাইলে আই লাথি মারি বাড়িতন কিন্তু বিদায় করুম।
বাস বেজ্জতি বহুত হইছি, কথা ফাইনাল। চার লাখে আই রাজি, চার লাখ দিয়ে দেন চলে যাই। টিয়া দিতেন নয়?
ইয়া কি কইছে শুনো নাই? সোজা ঘরে তুমি বাইরেও যা।
ওমা, এটা কোন হিসাব? আই টিয়া হরাইলাম, রিয়া হরাইলাম, আর উপর আল্লাহর গজব হচ্ছে।
কি হয়েছে এখনো খাড়া রইছো কিল্লাই? তুই বাড়িতন বাইর হয়ে যাইবা নাকি আই?
এক মিনিট রিয়া, আর একখান কথা আছে। আই এতক্ষণ অ্যাক্টিং করছি, কেমন হয়েছে অ্যাক্টিং?
কিয়া
ইয়েস রিয়া, I ভাবছিলাম তোমার বাপের টিয়া লই রাতের বেলা তোমার লই ভাগি যাই, বাট তোমার কারণে আর প্ল্যান ফেল করছে।
কিয়া আর বিশ্বাস আছিল তুই আর লগে বেইমানি করতেই হারো না।
তোমার বিশ্বাস আর কিছুক্ষণ ধরে রাখা দরকার ছিল, আর অ্যাক্টিং সাকসেস হইতো।
আই এতক্ষণ অ্যাক্টিং করছি, তুই কি মনে করছ বিজ্ঞান আসল টেকা সব নকল টেকা।
নকল টিয়া নি,
হ্যাঁ মনে করছিলাম তোরে টেকার লোভ দেখাই তোর চরিত্র আর মাইয়ার কাছে তুলি ধরবো, সেইটা যখন ফেল করছে তাহলে একটা কথা কান খুলি শুনে রাখো, আর মাইয়া স্বর্ণের চামিচ মুখে দিয়ে জন্মাইছে, কুটিপতির মাইয়া সে, চাই চারটা গাড়ি চড়ে, আর তোমার কি আছে?
আর আছে এক বুক ভালোবাসা।
দুই দুই ফানি খা, ব্যাগ ফকিরের কাছে এই এক বুক ভালোবাসা থাকে, থাকে না টিয়া পয়সা। আর মাইয়ার লাই তুই কি করতে পারবি? জিন্দিগিতে একটা গাড়ি কিনতে পারবি?
আঙ্কেল আর কাছে লাগে আয়ও একদিন গাড়ির মালিক হইউম, বাড়ির মালিক হইউম, আর বাড়ি ভরা গাড়ি থাকবো, গাড়ি ভরা টিয়া থাকবো।
এই স্বপ্ন দেখি তুই মরি যা, জীবনে হইতো না, বুঝছত নি? তো সারা জীবন চলে যাইব, রিয়ার তোর বিয়া করার লাগতো না।
ইয়া, আই জিন্দগিতে গাড়ি কিনতে পারতাম নয়। আই আপনার চ্যালেঞ্জ করতেছি, আই চার দিনের মধ্যে একটা গাড়ি কিনে আনের দেয়।
তুই আরে চ্যালেঞ্জ করস নি কেন? হ্যাঁ ঠিক আছে, তুই যদি ষাট দিনের মধ্যে গাড়ি কিনি দেখাইতে পারোস, আই তোর লগে আর মাইয়ার বিয়া দিব, চ্যালেঞ্জ নিলাম, যা।
ঠিক আছে।